দেখো কি আছে, 2020 সালে, 24-এ না, এটা 2020 সালে ইউপিএসসি পরীক্ষা এসেছে। হ্যাঁ, বলছে find the largest number of the following. এই নিচেরগুলো যে রয়েছে অফ the followings, নিচে যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বৃহত্তরটা খুঁজতে বলেছে, ঠিক আছে। আচ্ছা একটা জিনিস দেখ, এটা একটু বলে নিই, সূচকের একটা নিয়ম আছে। সূচকের নিয়মটা কি, আমি যদি a to the power -1 বা এ ইনভার্স লিখি, এটা কি হয়ে যায়, এটাকে আমরা লিখতে পারি না 1/a, বুঝতে পেরেছিস? আবার মানে কি এ স্কোয়ার, এইখানটায় জাস্ট মাইনাস হওয়ার জন্য এটাকে আমি লিখতে পারি না 1/a square. এটা হচ্ছে সূচকের নিয়ম। সূচকের নিয়ম মানে যদি মাইনাস থাকে উল্টে যায়, বুঝতে পেরেছো? তাহলে প্রথমে এ দাগে কি আছে, এ দাগে আছে হাফ তার whole to the power -6। এখানে কি আছে, মাইনাস আছে না, তো মাইনাস থাকলে কি হবে, মাইনাস থাকলে এখান থেকে উল্টে যাবে, হাফ রয়েছে ডাইরেক্ট আমি লিখে দিতে পারি 6। ক্লিয়ার হলো? কি করে হচ্ছে আমি একবার দেখিয়ে দিচ্ছি। Half to the power -6, এটা হচ্ছে 1 by 1/2 whole to the power, এটা এইটা হচ্ছে এই। ক্লিয়ার হলো? এইবার এটা যখন উল্টে যাবে 1 বাই 1-এর নিচে কিছু নেই, 2 বাই 1 তার whole square whole to the power 6, তার মানে কত, কেটে কুটে সেই টু the পাওয়ার 6ই দাঁড়ায় না। এই হচ্ছে বিষয়। অর্থাৎ ভেতরে আমার ভগ্নাংশ থাকুক বা যাই থাকুক, যখন পাওয়ার মাইনাস থাকবে, মাইনাস পাওয়ারে থাকা মানেই সেটা উল্টে যাবে। তাহলে টু the পাওয়ার 6 মানে 2কে আমরা কবার গুণ করব, 2কে আমরা গুণ করব 6 বার, 6 বার গুণ করো 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, দুগুণ 64, এটা হচ্ছে 64। আবার কি আছে, বি দাগে কি আছে, বি দাগে আছে 1/4 to the power -3, তাহলে এটা কি হবে, 4 টু the power cube হবে। তাহলে এটার উত্তর কত হবে, 4 4 4 16, 16 গুণ 64, এটাও হচ্ছে 46। তারপরে সি দাগে কি আছে, সি দাগে আছে 1/3 whole to the power -4, তাহলে হবে 3 to the power 4, that is 3 গুণ 4 বার 81 হচ্ছে। আর ডি দাগে কি আছে, ডি দাগে আছে হচ্ছে 1/6 তার whole to the power -2, মানে হচ্ছে 6 স্কোয়ার, that is 36। তা এই যে সংখ্যাগুলো পেলাম এর মধ্যে সবচেয়ে বড় কোনটা, লার্জেস্ট 81, অপশান সি, অপশান সি। বোঝা গেল? ক্লিয়ার হলো?